আমার শ্রদ্ধেয় বড় ভাই মৌলভীবাজারের লক্ষণ দা, লক্ষণ কুমার রায় দাদা, আমার নমস্কার। মা, তুই তো পূবালি বাতাসে শুনতে চাইছিস না?
হাসা মাইশা ভাষা পানি রে, হায় রে পূবালি বাতাসে আমি বাদাম দেখা চাইয়া থাকি, আমার নেকে আসে রে, রে বাদাম দেখ চাইয়া থাকি, আমার নিকে আসে রে। হাসা মাইশা ভাষা পানি রে। যেদিন হইতে নয়া পানি আইল বাড়ির ঘাটে, ও প্রাণ সখী রে, যেদিন হইতে নয়া পানি আইল বাড়ির ঘাটে, আরে বাগিনী মনে কত শত কথায় উঠে রে, আরে বাগিনী মনে কত শত কথায় উঠে রে। আশা মাইশা ভাষা পানি রে। বালি বাতাসে হায়রে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে, বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে। আশা মাইশা ভাষা পানি রে।
শেখ জালাল, ধন্যবাদ ভাই। লিমন শাহ, ঐশী গ্যালারি, দাদু গান শুনে ভালো লোক, ধন্যবাদ বোন। মল্লিক ভাই আমার আদাব। তানসুর মিডিয়ার স্বত্বাধিকারী এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, নিজে একজন সঙ্গীত লেখক, যাকে আমরা গীতিকার বলি, নিজের সুরকারও এবং হচ্ছে কম্পোজার, তো আপনারা সবাই সবাই জানেন। ভাই আমার আদাব রাখছি। ঐশী দাদু কবে আসবেন? ভাই কালকে তো আসার কথা ছিল, কিন্তু একটু ঝামেলার কারণে কালকের প্রোগ্রামটা মিস হয়ে গেছে, সেজন্য পরবর্তী তারিখ অবশ্যই জানাবো আর কি। পল্লব ভাই দাদা নমস্কার। নমস্কার ভাই। বৌদি প্রণাম। জাহাঙ্গীর চৌধুরী অসাধারণ গায়িকা শিবপাড়া থেকে ভাই। সুখে আমার বুক বেসেছে, জানি না ভাইয়া, গানটা আমার তোলা নাই।
ভাই, শিবপাশা হচ্ছে আমার একটা প্রাণের জায়গা। এখানে আমি নিজেও অনেকবার গিয়েছি, আমি নিজেও মিস করি সেই জায়গাটিকে। যাই হোক, আমার মনে হয় হাফিজুর ভাই, এটা মুজিবপুর ধীরেশ্বর পাখি না, এটা হচ্ছে আমাদের বাড়ি সিদ্দিকী স্যারের লেখা।
আরে আজ কেন হইলে নিরা মেল দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়াসান পাখি আমার, সোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, তুই হঠাৎ করে চলে গেলে।
বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সোয়াসান পাখি আমার হীরামন পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
আচ্ছা, যাই হোক, অনেক অনেক সময় হয়েছে। আজকের মতো আমার এই প্রোফাইল থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নেব, যদি সম্ভব হয় আমি পেজ থেকে আবার আসব, তবে তা এখন না। তবে গানের কথা ভাষায় অনেক অনেক ভুল ত্রুটি হয়েছে, স্বাভাবিক ভুল ত্রুটি হয় মানুষেরই, আমারও হয়েছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর বেশি বেশি বাংলা গান শুনবেন, বাংলা গানকে ভালোবাসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।